চাচ্ছি।
একই দাম হ্যাঁ ভাই?
এটার বয়স হচ্ছে
আলোচনা সাপেক্ষে আর দাম তেরো হাজার টাকা।
বিড়াল দেখতে পাচ্ছি পার্সিয়ান। বন্ধুরা এখানে দুইটা বিড়াল দেখা যাচ্ছে।
হাজার টাকা।
আচ্ছা, আমরা বাইরে থেকে শুনে আপনারা নিতে পারবেন।
বগুড়া সদর। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মিরপুর এক পাখির হাট এবং বিড়ালের হাটের ভিডিও করার জন্য। তো বিড়ালের দাম এবং পাখির কোন পাখির কেমন দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্সিয়ান বিড়াল, পার্সিয়ান বিড়ালের হাটে আমরা চলে এসেছি। এখানে সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখতে পাচ্ছেন। আহ এটা কোন জাতের বিড়াল এবং কি কোট সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভাই এটা কি ছেলে বিড়াল না মেয়ে বিড়াল?
নাম হচ্ছে আলফা। এইটাও মেয়ে, এইটাও মেয়ে, এইটা ছেলে, এই সাদাটা এইটাও মেয়ে,
আচ্ছা, এটা ছেলে না, সাদাটাও মেয়ে। আচ্ছা দাঁড়ান, এইটা এটার প্রাইস কত যাচ্ছে?
নিচে এটা এটা রাশিয়ান ভুলু ভাইয়া, এটা চাওয়া দাম তেরো হাজার টাকা। কোনো ভাই যদি নেয় তো আপনার চ্যানেলের পক্ষ থেকে কিছু কম বেশি করা করে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা ঠিক আছে। আর এটা?
এইটাও মেয়ে, এটা বাই কালার মেয়ে।
আচ্ছা
আহ তো
বলেন।
ওর মা ছিল কেলিকো, ঠিক আছে, সেখান থেকে আসছে।
আচ্ছা
ও হইছে নিউ অ্যাডাল্ট মেয়ে আর কি, ফিমেল।
আচ্ছা
যদি কোনো ভাইয়ের লাগে তাহলে যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, এটার দাম কত টাকা যাচ্ছে?
এটার দাম চাওয়া পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে। লং হেয়ারের বিড়াল।
আচ্ছা আচ্ছা, তো এটার সাথে কি জোড়া হিসাবে এটা জোড়া দেওয়া যাবে?
যাবে যাবে।
এটা বয়স কত দিন?
এইটা এটা বয়সে তফাৎ তিন চার মাসের।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ছেলেটার বয়স কম। এটার দাম চাইছি বারো হাজার টাকা, লং হেয়ারের। খুব লায়ন, এই দেখেন একবারে দেখার মতো, যেমন ওর লং কোয়ালিটি তেমন ওর ফেস।
লং হেয়ার না? আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম তাহলে কত টাকা চাচ্ছেন?
এটার দাম চা হচ্ছে বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা। আর এখানে হোয়াইট কালারেরটা?
এটা মেয়ে, এটা প্রথম মিটিং এ আসছে, মিটিং করাই নাই।
হ্যাঁ
এটা ফুল অ্যাডাল্ট। এটা যদি কেউ নেয় পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা ছেলে না?
এটা ছেলে, হ্যাঁ যে মেল, মেল।
এটা এটা কত যাচ্ছে? মেল। হ্যাঁ
এটা চাওয়া দাম দশ হাজার টাকা ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন আপনার।
ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six four nine six one zero four.
Location
Location Savar, Dhaka. Home delivery, হ্যাঁ হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
delivery হবে? ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you.
বন্ধুরা এখানে একটা ব্রাউন কালারের একটা বিড়াল দেখতে পাচ্ছি আমরা। তো এটা ছেলে না মেয়ে এটা আমরা বাইরে থেকে শুনবো। ভাই এটা ছেলে বিড়াল না মেয়ে বিড়াল?
ছেলে বিড়াল।
বয়স কত দিন?
এটা চলতেছে সাত মাস প্লাস।
এটা দাম কত টাকা যাচ্ছে?
দশ হাজার টাকা চাওয়া।
ফোন নাম্বার আছে নাকি?
Zero one eight seven six two double nine zero two four WhatsApp number.
তো কারো প্রয়োজন হলে আপনারা বিড়ালটা নিতে পারবেন। অনেক সুন্দর বিড়ালটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বন্ধুরা এখানে সুন্দর একটা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, জিঞ্জার কালার। দেখুন ভাই, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে বিড়াল, মেল।
বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে আট মাস।
এটা কত টাকা দাম চাচ্ছে?
এটা চাওয়া দাম ষোলো, দাম বলার সুযোগ আছে।
ফোন নাম্বার আছে আপনার?
জি, zero one three two nine two six two six seven five.
দিয়ে দেন। ঠিক আছে, লোকেশন কোথায় ভাই?
লোকেশন হচ্ছে দশ নম্বর।
ঠিক আছে। বন্ধুরা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন, একদম বাঘের মতো দেখতে, সুন্দর বিড়ালটা। ভাই এখানে কিছু সংখ্যক বেবি দেখতে পাচ্ছি আমরা, এগুলো কয় মাস ভাই?
জি ভাইয়া, এগুলো ভাইয়া আড়াই মাস করে আছে, একটা তিন মাস পার আছে।
আচ্ছা, কোনটা কত? কালোটা কত ভাই?
কালোটা চাচ্ছি নয় হাজার টাকা, আলোচনা সম্পর্কে কিছু কম হবে। ফিমেল বিড়াল।
আচ্ছা, আর এটা সাদাটা?
হোয়াইটটাও ফিমেল, এটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা, এটাও কম হবে কিছু।
আচ্ছা, আর আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওই পাশে সাদাটা?
অ্যাশ কালারটা এটাও ফিমেল, এটা বারো হাজার টাকা চাওয়া। ওইটা মেল ভাইয়া, ওইটা চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, আর এইগুলা ভাই?
জি, হোয়াইট কালার অ্যাক্টিভ মেল আছে একটা মিটিং এর জন্য আপনার, এটার বয়স হচ্ছে চোদ্দ মাস, এটা চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা?
সিলভার কালার একটা ফিমেল আছে চার মাস বয়সের, ওইটা নয় হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, আর এখানকার গুলো ভাই?
মিক্স ব্রিড একটা মেল আছে, ওইটা আপনার আট মাস বয়স, ওইটা চার একদম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা?
ফিমেল আছে একটা মিক্স ব্রিড ফিমেল, ওইটা ফিক্স ছয় হাজার।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Phone number zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.
Bogura থেকে আসছেন এখানে?
জি ভাইয়া,
আচ্ছা, ডেলিভারি হবে?
অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে
বন্ধুরা এখানে কিছু আমরা বেবি দেখতে পারতেছি, সুন্দর সুন্দর ভালো মানের বেবি দেখতে পারতেছেন, পার্সিয়ান। তো ভাই এই যে বেবিটা দেখা যাচ্ছে, এই বেবিটা কত ভাই?
সব বেবিগুলাই হচ্ছে বারো হাজার, যেটাই যার যেটা খুশি যেটা নেবে।
সেটা যার যেটা খুশি। এই যে বাঘের মতো ডোরা কাটা এগুলো কিছু বেবি।
দুইটা ট্যাবি আছে, ট্যাবি দুইটা হচ্ছে ফিমেল, আর হচ্ছে অ্যাশ কালারটা আর এই সাথেটা, এই দুইটাই হচ্ছে মেল, যেটা একসাথে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
হ্যাঁ, zero one nine three zero double two zero double three seven.
ফোন নাম্বার আছে না? আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা এই যে বিড়ালগুলো একটু ভালোভাবে দেখুন, এই যে সুন্দর ভালো মানের বিড়াল, এই যে দেখতে পাচ্ছেন কিউট একটা বিড়াল, এই যে দেখুন সবগুলাই কিন্তু বারো হাজার টাকা। যার যেটা পছন্দ অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আহ, যে যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন, সেম দাম বারো হাজার টাকা মাত্র। বন্ধুরা এখানে কিছু সংখ্যক আমরা বেবি দেখতে পাচ্ছি, দুইটা বেবি সুন্দর কালারের। আপু অ্যাশ কালার বেবিটার বয়স কতদিন?
দেড় মাস ভাইয়া।
দুটোটারই কি সেম বয়স?
জি, একই মায়ের বাচ্চা।
আচ্ছা, একই মায়ের বাচ্চা না?
জি,
এটা প্রাইস কত যাচ্ছেন? এটা বারো হাজার টাকা চাওয়া হচ্ছে।
বারো হাজার চাচ্ছি ভাইয়া। জি,
আচ্ছা, এইটাও একটু হাতে নেন দেখি। আর এইটা
এটাও বারো হাজার চাচ্ছি।
একই দাম? হ্যাঁ।
জি,
আচ্ছা, এরা কি কি খায় এখন? এখন
মিষ্টি কুমড় চিকেন। হ্যাঁ হ্যাঁ, দুধ ছেড়ে দিচ্ছি।
দুধ ছাড়ছে? ফোন নাম্বারটা দিয়ে।
Zero one triple eight seven zero nine two three five.
Location কোথায় আপনার?
Wari, Dhaka.
বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আমার বাসা আরো বিড়াল আছে, আমার মোট আঠারোটা বিড়াল আছে। আবার নতুন নতুন বাচ্চা হয়েছে, যেদিন কেউ ভালো লাগে
হ্যাঁ,
ফোন নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পারে, যার ভালো লাগে নিতে পারবে।
ঠিক আছে, এর কোনো ডেলিভারির তো অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, যদি বলে আমি যেতে পারবো না আপু দিয়ে আসতে হবে, আমি নিজে যা দিয়ে আসবো নিজের দায়িত্বে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা এখানে সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, পার্সিয়ান বিড়াল। ভাই এটার বয়স কতদিন?
এক বছর আট মাস।
এটা ছেলে না মেয়ে ভাই?
ছেলে।
এটা কত টাকা চাচ্ছেন দাম?
দশ হাজার।
ফোন নাম্বার আছে?
Zero one three double zero three one one eight five three.
Location কোথায় ভাই?
ইয়ে কামরাঙ্গীচর।
ডেলিভারি হবে নাকি এসে দেখে শুনে নিতে হবে?
আপনার
এসে দেখে শুনে ডেলিভারি হবে না বন্ধুরা, এসে দেখে শুনে আপনারা নেবেন। এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, সুন্দর জিঞ্জার কালারের, দেখুন সুন্দর একটা বিড়াল। এই যে আবার হাতেও একটা আছে ভাইয়ের, দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটার বয়স কতদিন?
দেড় মাস।
দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ ছাড়ছে।
কি কি খায় এখন?
এই fish, cat,
cat food.
Cat food.
আচ্ছা, এর দাম কত টাকা করে যাচ্ছে?
দশ হাজার।
দশ হাজার প্রতি পিস। আচ্ছা, তো ফোন নাম্বার আছে না ভাই?
জি আছে।
দিয়ে দেন।
Zero one eight four double six three zero five zero six.
Location কোথায় ভাই?
লালবাগ।
ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারলেন বিড়াল দুইটা অনেক সুন্দর, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা, দেখুন সুন্দর ভালো মানের বেবি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি বিড়াল, ছেলে না মেয়ে?
ছেলে।
বয়স কতদিন?
চার মাস। আরো তিনটা, দুইটা আছে।
আরো দুইটা খাঁচায় আছে না?
জি জি।
আচ্ছা, এটা প্রাইস কত টাকা যাচ্ছে?
আট হাজার টাকা পিস চাচ্ছিলাম ভাইয়া।
আট হাজার টাকা। আর বাকিগুলো একটু দেখি আমরা, যদি দেখান। এই যে দেখুন সুন্দর বিড়াল দেখতে পাচ্ছেন। এগুলা এগুলা কি ছেলে না মেয়ে? ভিতরে এগুলা
একটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে।
এগুলা কত করে যাচ্ছে?
এগুলো সব আট হাজার টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six one four
আবার zero one
six one four two three one eight five six.
হ্যাঁ Location কোথায় আপনার?
Munshiganj Sadar.
ঠিক আছে, তো মুন্সিগঞ্জে যারা আছেন অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করে বিড়ালগুলো কালেকশন করবেন। ঠিক আছে বন্ধুরা, সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ভাই এইটা জাতের নাম কি?
এটা ট্রেডিশনাল পার্সিয়ান ভাইয়া।
বয়স কতদিন ভাইয়া?
দুই মাস পাঁচ দিন।
কি কি খায় এটা?
বয়েল চিকেন আপাতত।
আচ্ছা, আর ভিতরেরটা ভাই?
ওটাও সেম, একই ঘরের ভাই, ওটা ভাই এটা বোন।
এটার দাম কত টাকা যাচ্ছে?
দুইটাই দুইটাই চোদ্দ হাজার আস্কিং চাচ্ছি। এটা ফিমেল, নিচেরটা মেল।
যদি জোড়া কেউ নেয় তাহলে কিছু কম হবে?
হ্যাঁ, অবশ্যই অনার করা হবে।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানে দেখুন বন্ধুরা সুন্দর দুইটা বিড়াল দেখা যাচ্ছে। ভাই এটা কি খেলা করতেছে? হ্যাঁ। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাই।
আচ্ছা, আর এটা?
এটাও মেয়ে, এটা ছেলে।
শুধু একটা ছেলে না দুইটা মেয়ে? আচ্ছা, আর মেয়েগুলো কত করে চাচ্ছেন?
মেয়েগুলো চাচ্ছে হচ্ছে চোদ্দ হাজার টাকা করে, আর ছেলেটা হচ্ছে বারো হাজার টাকা ফিক্সড।
আর ফিক্সড বারো হাজার।
জি।
আচ্ছা, কেউ যদি জোড়া নেয় তাহলে সেই ক্ষেত্রে
জোড়া নিলে কিছুটা ই করা যাবে, আলোচনা সাপেক্ষে।
কম করা যাবে না?
জি, জিরো ওয়ান এইট সেভেন তিনটা six eight three five three.
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে
মিরপুর দুই, লোকেশনটা হচ্ছে মিরপুর দুই সনি হলের পিছনে।
ভাই, লোকেশনটা ডেলিভারি দিবেন নাকি এসে নিয়ে যেতে হবে?
ডেলিভারি এসে নিয়ে যাবে? হ্যাঁ, এসে নিয়ে যাবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন?
আজকে এখানে মেল ফিমেল আছে, ট্রেডিশনাল পার্সিয়ান, তারপর হচ্ছে ম্যাটিং এক্সপিরিয়েন্স একটা ব্লু আই মেল আছে,
আচ্ছা, এই গোলা মেলটা কত যাচ্ছে?
ষোলো হাজার অ্যাক্সিন প্রাইস।
আচ্ছা, আর এখানে
আর এখানে ফিমেল আছে আর হচ্ছে মেল আছে, মেলটা তেরো হাজার আক্সিন, ফিমেলটা হচ্ছে পনেরো হাজার আক্সিন প্রাইস।
আর নাই, এই তিনটাই নিয়ে আসছেন।
আপাতত এখন আছে, আসছে, সেল হয়ে গেছে, বাসায় আরো আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six three six two three seven double six eight, Jatrabari Shani Akhra.
আচ্ছা, লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ।
সুন্দর কিছু পার্সিয়ান ক্যাট রয়েছে এখানে আমাদের আপুদের কাছে। অনেক মিউটেশনের কিন্তু বিড়াল রয়েছে, যাদের প্রয়োজন হবে তারা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one six three six two three seven double six
Zero six three six two three seven double six eight eight.
eight, Jatrabari Shani Akhra.
লোকেশনটা Jatrabari Shani Akhra.
Female, male.
ওইটা ফিমেল আর এটা Mail. ওকে আপু ধন্যবাদ। ওয়েট দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি আপুর কাছে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট রয়েছে।
তিন মাস দশ,
আপু এটার বয়সটা কতদিন? এটার দুই মাস পঁচিশ দিন।
দুই মাস পঁচিশ দিন,
এটা তো বাই কালার বলে না? কেমন দাম চাচ্ছেন?
তেরো হাজার।
তেরো হাজার। আপু একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one six three six two three seven double six
Zero one six three six two three seven double six eight. Location Okay আপু ধন্যবাদ, ভালো থাকবেন।
Jatrabari Shani Akhra.
আপুকে অনেক ধন্যবাদ।